ভালো তো বাদাম।
বাদাম বিশ টাকা, বিশ টাকা ভাই, বিশ টাকা, বিশ টাকা।
কি করেন না,
আফার আহেন, আহেন, আফার আহেন, বাদাম নিয়ে আহেন।
পাঁচ টাকার বিক্রি করেন?
হ্যাঁ পাঁচ টাকার। আপনি বাদাম খাওয়া লাগতো না, আপনি দুটা খাইয়ে লেছেন। সরেন সরেন।
দুইটা একটা তো খাই দেখতে হবে, ভালো না খারাপ।
হ্যাঁ খাইয়ে দেখতে হবো, এটা এটা খাইয়ে দেখা জিনিস।
হ্যাঁ অবশ্যই। জি জি।
হ্যাঁ মাছ কিনতে গেলে আপনি খাইতে পারেন, বিয়া করতে গেলে আগে বড় ভাই আনতে পারেননি।
না মাছ জি না,
হ্যাঁ তাহলে বাদামটা খাই দেখতে হবো নাকি? এটা আমি বাদাম ওয়ালার জন্য।
খাওয়া ভাই ভাই
আর নিবেন দিয়ে আমরা নাগলে চলে যাবো, দিয়ে যাবো, চলে যাবো। নিবেন আপনি?
না পাঁচ টাকা।
সরেন সরেন, কিন্তু সরেন। বাদাম নিবা আপা? বাদাম নেন, এখানে দশ টাকা নেন আপা, আমার কাছে নেন না ভাই।
এই মামা বাদাম কত? একশো গ্রাম কত?
আগে বালা আছে নি স্যার?
আরে আরে
ভাই এটা দেশি বাদাম।
আগে বালা আছে হসা আছে নি?
হসা এগুলো কি দূর কি বাদাম বেচতেছো? দূর।
আরে ভাই দেশি বাদাম একটু ছোট হইব। আরে একশো পার্সেন্ট কি ইয়ে হয়নি
হসা বাদাম
ভাই? ভাই দেখি আমি যাই একটু ভাই।
আরে বাদাম লবো তো
তিরিশ টাকা, তিরিশ টাকার বাদাম দেন।
ভাই আপনারা কি বাদাম কিনবেন নি?
দাদা
হ্যাঁ তিরিশ টাকার বাদাম দেন।
হ্যাঁ
কিনবো না, চল কিনবো না।
বাদাম নিয়ে কিনবেন আপনারা?
কি কও?
তিরিশ টাকা বাদাম দেন, তিরিশ টাকা,
নেন।
তিরিশ টাকা বাদাম মাপেন না।
তিরিশ টাকার।
হ্যাঁ তিরিশ টাকা দেন, তিরিশ টাকা দেন,
আপনি কয়টা নিবেন? আপনি আপনি আপনি
না না আমরা সবাই একে একে।
না না আমাদের সবাই
হ্যাঁ বন্ধু,
সবাই মিলে তিরিশ টাকা নিবেন?
হ্যাঁ তিরিশ টাকা দেন, আমরা ব্যাগে খাই।
এই তুমি বুঝো না, কানে শোনো না, কানে শোনো।
তিরিশ টাকা বাদাম দেন না,
তিরিশ টাকা বাদাম দাও।
তিরিশ টাকা দেন। এতবার বলা লাগে একটা কথা।
আচ্ছা তিরিশ,
হ্যাঁ
আপনারা কত নিবেন?
তিরিশ টাকা দেন, তিরিশ টাকা। এই তিরিশ টাকা দেবো না,
তিরিশ টাকার বাদাম দাও। হ্যাঁ
হ্যাঁ ত্রিশ টাকা বাড়বে, ত্রিশ টাকা বাড়বে।
তিরিশ টাকা, তিরিশ টাকা দুইটা লাগে না বাদাম।
আরে ভাই, আরে ভাই খাইয়েন না, থামেন না দেখি ভাই।
হসা, আরে হসা তো হসা বাদাম দিয়ে না, খালি টেস্টটা হইব কেউ।
আরে ভাই এটা দেশি বাদাম তো রে ভাই।
নাটক করো না কি? হ্যাঁ নাটক করো। হ্যাঁ বাদাম ভালো বাদাম দাও।
বড় দেন, বড় সাইজ।
ভাই টিয়া দেন, টিয়া দেন ভাই, ভাই ভাই ভাই
এই বাদাম তো
আরে আরে কি সমস্যা?
আমি ওদিকে যাবো ভাই, বাজারে যাবো ভাই। না কোনো সমস্যা নাই ভাই, আমি কি একটু কথা কইতে পারি আপনাদের সাথে? আপনি কি করেন?
আমি ডিজাইন ফ্যাশন।
ডিজাইন ফ্যাশনার। আপনি তো মুরব্বী মানুষ, আপনি কি করেন? হ্যাঁ ব্যাংকে। আপনি কি করেন?
চাকরি করি মেডিকেলে,
কোথায়? কি পড়াশোনা করছেন আপনি?
পড়াশোনা ডিগ্রি কমপ্লিট করছি।
এ তুমি কি
আমার ডিগ্রি চলতেছে স্টুডেন্ট।
স্টুডেন্ট? এটা কেউ এটা একটু নিতে পারবেন নি? কাঁধে দেখেন তো ওজন আছে কিনা দেখেন তো। হ্যাঁ হ্যাঁ ওজন লাগে নাকি? ওজন লাগে, ওজন, এটা ওজন লাগছে।
দুই কেজি বাদাম নিয়ে কান্দে লইতে পারো না। দেখ আমি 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 দেখাই দিই,
ওজন ভাই ও পড়ে যা, পড়ে যা।
কি কি ভাই পারেন না? আর কেউ নিবেন নি? দেন তো, দেন তো, দেন
এটা কোনো অল্প ব্যাপার হইলো নি।
তো, দেন তো।
কি রে ওজন নেই।
ভাই এটা একটু রাখি এখানে, রাখি। হ্যাঁ, আমি একটু বসি এখানে, বসে কথা বলি আপনার সাথে। ভাই কিছু কথা কই, মনে কষ্ট নিয়েন না। হ্যাঁ, আমি তো বাদাম বিক্রেতা। আচ্ছা, আমি কি আপনার লগে যুদ্ধ করে পারবো, মারামারি করে পারবো?
না পারবেন
এই যে যে কলম, যে কলম, এটা তো আপনাদের কাছে তাই না? অফিস চাকরি কলমের জোর বেশি না? কলমের জোর তো বেশি। আমি বিক্রি করি কি বাদাম,
বাদাম।
বাদাম আমার তো ক্ষমতা কম, বাদাম হলো না। আমি আমি ভাই আপনাদের সাথে ঝগড়া করতে আসি নাই, যুদ্ধ করতে আসি নাই, একখানা কথা কইতে আইছি, শুধু একখানা কথা কইতে আইছি। এই যে এই জায়গায় আমি বাদাম যে বিক্রি করছি, এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আপনারা সাতটা হলো জাতির বিবেক। সকাল থেকে বাদাম বিক্রি করছি, আমি যদি বেশি একশো টাকা, মানুষে খাইছে একশো টাকার, এটা আপনারা বুঝতেন না কিভাবে খাইছে, এটা আমরা বুঝছেন নি? বুঝেন নাই তো, বুঝেন নাই, বুঝেন নাই। আমরা কি বুঝছেন না?
না,
বুঝেন নাই। আচ্ছা, আমরা ওখানে বাদাম বিক্রি করলাম, ওইখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আপনারা, আমি আমি কিন্তু মাপ চাইছি, আমি যদি কোনো ভুল করি আপনারা আমরা মাফ করে দিয়ে।
ঠিক আছে, আপনি কন।
আপনারা হইছেন শিক্ষিত গাবুর।
এটা কেন বললেন?
কেন বললাম? আপনি কয়টা বাদাম খাইছিলেন? সত্যি করে বললাম, দুই তিনটা।
দুই তিনটা খাইছি।
আপনি কয়টা খাইছেন?
এই তিন চারটা
আপনি কয়টা খাইছেন?
তিন চারটা।
আপনি দশ বারোটা।
দশ বারো টাকা, চার পাঁচ টাকা,
আপনি আপনি সাত আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমরা যদি তিনটা করে ধরি একুশটা, চারটা করে ধরি আঠাশটা। আমরা বাদাম কিনছেন কয় টাকার?
তিরিশ টাকা,
তিরিশ টাকার। আমরা এখানে কেউ বিয়া করছেন? কেউ বিয়া করছেন নি? আপনি করছেন? বাবির নিয়ে কোনোদিন সোনা কিনতে গেছিলেন? সোনা, সোনার দোকানে গেছেন?
হ্যাঁ
ওই সোনা কেনার আগে, ওই সোনা কেনার আগে মানে টাকা দেওয়ার আগে, রিসিট কাটার আগে চা খাওয়ায়নি? খাওয়ায় না, ঠিক তো? খাওয়ায় না। আপনি যখন টেয়াটা গুনেন তখন চাটা খাওয়ায়, ঠিক তো? আমরা কেউ মাছ কিনছি ইলিশ মাছ?
হ্যাঁ,
আমরা এই যে দামি দামি মাছ যে কিনেন, এই মাছ কিনতে গেলে এই মাছ কিনা বাড়িতে নিয়ে যাওয়ার আগে কি খাওয়া যায়নি?
না।
আমি যেই কথাটা বলার চেষ্টা করছি, আপনি মুরব্বী, আপনি কিন্তু স্বীকার করছেন যে সোনা কিনলে সোনার টেয়া আগে দিলে অ্যাডভান্স করলে চা খাওয়ায়। আপনারা এই সাতজনে মিলে তিরিশ পঁয়ত্রিশটা বাদাম খাইছেন। বাদাম কিনছেন কয় টাকা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা, ঠিক তো? আমি আপনাদের সাথে যুদ্ধ করতে আসি নাই। আমি যে এখন চারটা বাজে, চারটা বাজে ভাত খাই নাই, এখনো ভাত খাই নাই। আপনারা শুধু বাদাম খান নাই, বাদাম খাইছেন ফুদিয়া। এ আপনি ফুদিছেন নাই? ফুদিয়া আমার গায়ে দেখেন কত কিছু লাগাইছেন। আচ্ছা, আমি কি মানুষ না?
মানুষ
মানুষ। আমার কি বউ বাচ্চা আছে নি?
আছে
আছে। এটা বিক্রি করা যখন আমি কিনে নিয়ে আসি তখন কি আমার এক্সট্রা বাদাম দেয়নি? দেয়? দেয়নি, দেয়নি, দেয় না।
না না
আপনারা যে বাদামগুলা খাইলেন, আমি লাভ করবো কোথা থেকে দিলে?
আপনারা বলেন আমি লাভটা কোথা থেকে করবো? আমি এইখানে এই বাদাম যদি বিশ টাকার কিনে নিয়ে আসি, পঁচিশ টাকা বিক্রি করে দিলে পাঁচ টাকা লাভ হবো। আপনি তিরিশ টাকার বাদাম কিনছেন আমার কাছ থেকে, আপনি খাইয়ে ফেলছেন কত? আপনি বলেন কত খাইছেন আনুমানিক? আমি যুদ্ধ করতে আসিনি আপনার সাথে, যুদ্ধ করে পারবো না, আপনারা শিক্ষিত,
খাইছি আরো বিশ ত্রিশ টাকার মতো।
আরো বেশি খাইছেন। আচ্ছা, এখানে কি সবাই মুসলমান না হিন্দু আছেন? হিন্দু কে? হিন্দু কে? আপনি, আপনার নাম কি? আপনার কি বন্ধু? আচ্ছা, আপনার আপনি কি ধর্ম বিশ্বাস করেন? আপনারা তো মুসলিম, আমি মুসলিম, আমি মুসলিম ধর্ম থেকে বলছি, আপনাকে না, মুসলিম ধর্ম থেকে বলছি যে এই বাদাম যদি আপনি আমার অনুমতি ছাড়া খেয়ে থাকেন, আমি বিশ্বাস করি এবং এটাই সত্যি যে আপনি যদি কোনোদিন মারা যান, আমার কাছ থেকে যদি আপনি এই বাদামের মাপ মুক্তি না না চেয়ে মারা যান, আমি বিশ্বাস করি এবং আপনারা জেনে নিয়েন আলমের কাছ থেকে, বিজ্ঞ আলমের কাছ থেকে, যে এটা জবাবদিহি করতে হবে, আপনাকে ইহকালেও করতে হবে, পরকালে করতে হবে। যে আমরা অনেক সময় এই বাদামের নামে, বিভিন্ন দোকানের নামে এরকম ছোটখাটো জিনিস অনুমতি ছাড়া খেয়ে ফেলি। আচ্ছা খেতে পারি, তবে আমি খাওয়ার পরে যদি মাপ দেওয়ার পরে আবার দিয়ে আসি বা তার কাছে বলে আসি যে ভাই তুইটা বাদাম খেয়েছি মনে করছিস না, মাফ করে দিয়েন, একটা একটা সিস্টেম, একটা একটা উসিলা হবে, হয়তো আল্লাহ মাফ করতে পারে। কিন্তু এই মাফি দাড়িপাল্লা কি? এই দাড়িপাল্লা কেন? দাড়িপাল্লা মানে কি? দাড়িপাল্লা মানে হলো সমান সমান। আমি যা পাথর থাকবো যা পাবেন তা দিব। আপনি নামে ভেজে খাইলেন বাদামগুলা, আপনারা কি মনে কষ্ট নিতেছেন আমি যে কথাগুলো বলছি?
না, ঠিক বলতেছেন, বলেন।
আমি কি মনে কষ্ট নিচ্ছেন?
না
ভাই মনে কষ্ট নিলে আমি পারবো না, আপনাদের সাথে আমি পারবো না।
না না ঠিক আছে, না ঠিক আছে, আমাদের ভুল
আমার এইটুকুই কথা, আমার
আসলে আমরা আসলে এতদিন আমরা বলেছি, বুঝছেন,
হয়েছে, আমরা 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 বুঝি না, আমরা আমাদের ভুল হয়েছে, আমাদের ভুল হয়েছে, আমাদের ভুল হয়েছে।
আমার এইটুকুই কথা। দেখেন আমি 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 শ্রমিক, আমি একজন শ্রমিক, আমি পড়ালেখা করলে আপনাকে মতো অফিসার হইতে পারতাম, কিন্তু আমি আজকে বাদাম বিক্রি করি সংসারের প্রয়োজনে। আমি চুরি করি না, আমি চুরি করি না। তবে আপনারা যে কাজটা করছেন এটা করতে পারতাম। আমি যদি পাথরের নিচে একটা পাথর লাগাই দিতাম, আপনারা যদি দশটা খাইতেন তাহলে কিন্তু এই যে পাথরের নিচে আমি একটা পাথর লাগাই দিতাম তাহলে কিন্তু পাঁচ টাকা বাদামে কিন্তু আমার পুষাইতো। আপনি কি বুঝতে পারছেন? আমি কি লাগাইছি পাথরের নিচে কিছু? আমি ভাই চুরি করি নাই। আপনারা কি আপনাদের ভুল বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ভুল হয়েছে।
কোনো ভুল হয়েছে? কি ভুল হয়েছে বলেন তো মুরব্বী? আপনি বলেন তো কি হয়েছে?
ওই যে আমরা পাঁচ টাকার কিনতে ছ টাকার তো আগে টিপি টিপি খাই ফেলেছি।
আমরা যে
খাই ফেলেছি।
না, এটা তো আমাদের অবশ্যই হবে।
এটা কি মরলে কোনো জবাব দিতে হবে নি? জবাব দিতে হবে আল্লাহর দরবারে।
হ্যাঁ হবে।
আপনারা কি এরপরে কাজগুলো করবেন? আমার যে এখন বাদামটা খাইছে আপনি শুধু বুঝেন, আমি এটা মাফ করে দেবো। আমার এই তিরিশ পঁয়ত্রিশ টাকা বাদাম আমি কিচ্ছু মনে করবো না।
না আমরা আমাদের অনেক ভুল হয়েছে,
না, আমাদের আমাদের ভুল হয়েছিল, এটা ভুল হয়েছে, আমরা আমরা চিন্তা করি নাই।
এইভাবে খাওয়া উচিত না, আমাদের ভুল হয়েছে, এটা এটা আমাদের
ভুল হয়েছে,
এটা
এটা সবার জন্য একই, সবার।
আমরা এটা দাম দিয়ে দিতেছি।
না দাম না, আপনারা কিছু শিখলে আমি মনে করবো বাদামওয়ালার কাছে কিছু শিকার আছে
আসলে
না না আপনার লস হইবে, আমরা দাম দিয়ে
কিনা?
সবার কাছে শিকার আছে বাবা।
দিব না।
আমরা শিখেছি, আমরা অনেক কিছু শিখেছি।
আপনারা কিছু শিখছেন নি?
না ঠিক আছে, আমরা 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 ভুল করছি, এটা আমাদের ভুল
না না, আমরা তো ভুল করছি, অবশ্যই ভুল করছি।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে।
হ্যাঁ, আমরা অবশ্যই ভুল করছি। আমরা আগে খাওয়া এটা উচিত না, না বলি খাওয়া।
ভুল করছেন। তাহলে কি শিখলেন?
হ্যাঁ, আমরা বাদামওয়ালার কাছ থেকে শিখার কিছু আছে এটাই
না, বাদাম বলা বড় কথা না, এটাই শিক্ষা হওয়া উচিত।
এটাই।
আমাদের পারিবারিক শিক্ষা ওইটা হওয়া উচিত যে কারো ক্ষেত্রে একটা ধান তুলে খাইতে গেলে হিসাব করে খাওয়া উচিত। একটা ভ্যান গাড়ি থেকে বড়ই বিক্রি করতেছে, কুল বড়ই, একটা বড়ই খেয়ে ফেললাম, হিসাব করে খাওয়া উচিত। এটা শিক্ষা আপনারা শিখছেন তো?
হ্যাঁ
মানুষকে সচেতন করবেন। আপনারা যদি মানুষকে সচেতন করেন, ছোট ভাই তুমি মন খারাপ করতে, ছাত্র মানুষ, তুমি তো ভবিষ্যতে একদিন বিসিএস ক্যাডার হইবা। আমি তো ভাই বিসিএস ক্যাডার হইতে পারতাম না, আমি বাদাম বিক্রি করে খাবো। তবে আমার একটা স্বপ্ন আছে, আমার ছেলেটা স্কুলে পড়ে, আপনারা দোয়া করবেন। তাহলে মনে কষ্ট নিয়েন না, হ্যাঁ
না,
না ঠিক আছে, আমাদের চোখ কান খুলে
মনে কষ্ট
আসলে আমাদের
গেছে,
নিয়েন না।
আমাদের চোখ কান আসলে কিন্তু আমরা আমরা এত
আমাদের চোখ খুলে গেছে। আমরা
সবার কাছ থেকে শিখার আছে, সবার কাছ থেকে সবকিছু শিখার আছে, কাউকে ছোট করে দেখা উচিত না।
শিক্ষিত হওয়ার পরও দেখেন দেখেন ভাই,
এটা
না,
ভাই ভাইয়ের নাম কি?
হলো আমাদের এটা মনে কষ্ট রাখিয়েন
আমার নাম হইলো জয়নাল আবেদীন।
আচ্ছা ভাই,
আমি ওই ফুলের গোড়া বাদাম বিক্রি করি, কলেজে বিক্রি করি, হাসপাতালে বিক্রি করি, মাঝে মাঝে কোর্ট করতে যাই।
আমরা করবো না।
ঠিক আছে, আমরা এটা মনে কষ্ট রাখি
ভাই আপনি মনে কষ্ট রাখেন না, আমরা
ভাই আসলে মনে কষ্ট রাখেন না ভাই।
না, মনে কষ্ট না
আসলে ভাই আমরা এতদিন অন্ধবিশ্বাস ছিলাম ভাই, চোখ কান খুলে গেছে ভাই।
আমরা বুঝতে পারছি, আমাদের চোখ কান খুলে গেছে, আমরা এটা বুঝতে পারছি।
জয়নাল ভাই মাফটা করে দেন ভাই, ভাই মনে কষ্ট নিয়েন না ভাই।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ।
করছি ভাই।